তবে সুবর্ণ কুঞ্জ সাজিত আমার নাই আইল পান কান্ত, পাননাথ রইল কার কুঞ্জতে। তবে সেদিন কুঞ্জে এসেছিল আর কত কথা বলে গেল।
যে ওই শালা এত সুয়াং থাকতে নাচে খাচ্ছে বসে খাটে লুটে খালে বিয়া দান হতো কার হতো, এটা তো কোন শালা নাচনে হতে নাচিয়ে খাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কত লোকে খারাপ বলে, কত লোকে ভালো বলে, এলে সবাই তো একরকম ভাবে নাই না।
আচ্ছা। হ্যাঁ বন্ধুরা নমস্কার, আমি আপনাদের সামনে মহাদেব মাহাতো এবং আপনারা দেখছেন মহাদেব অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো আজ দীর্ঘদিন প্রায় ভিডিও আসেনি, কিছু কারণ ছিল, তার কারণে ভিডিও আসছেনি এই চ্যানেলে। তো আবারও এবার থেকে চ্যানেল ভিডিও আসবে। আজকে আমি এসেছি বড় থানার অন্তর্গত মাঝেরডি গ্রামে। এই গ্রামে এমন একজন শিল্পী আছে যার নাম হয়তো আপনারা সকলেই জানেন এবং ওনাকেও হয়তো সকলেই চিনেন আশা করি। আজকে আমরা এসেছি মাঝেরডি গ্রামে তারাদির বাড়িতে। আজকে তার সম্বন্ধে আমরা বিস্তারিত বিষয়ে জানবো, তিনি কিভাবে এই শিল্পী জীবনে এলেন, সমস্ত বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এবারে আমি দিদিকে তার পরিচয় আমাদের দর্শকের সামনে তুলতে বলবো।
নমস্কার, আমার নাম তারা দেবী, তারা দেবী মাহাতো। হ্যাঁ, আমার গ্রাম হচ্ছে পলাশবনি মাঝেরডি, জেলা পুরুলিয়া, থানা বড়, পোস্ট অফিস বাড়িজাগদা।
আচ্ছা, বাড়ি জাগদা। তো বর্তমানে আপনি এখন কেমন আছেন?
এখন ভালো আছে।
আচ্ছা, তো আপনার এই যে শিল্পী জীবন, তো কিভাবে শুরু হয়েছিল শিল্পী জীবন? যদি ছোট থেকে কিভাবে এই শিল্পী জীবন আসা হয়েছিল, ছোট থেকে যদি একটু বলা হয়, শুরু থেকে আর কি।
ছোট থেকে মানে ছোট থেকে প্রোগ্রাম কোনো মানে এস্টিমেট নাই, মানে এমনিতেই মানে এথা আসে প্রোগ্রামটা হয়েছে, এথা আসে প্রোগ্রাম করেছি।
আচ্ছা আচ্ছা, এথা আসি। আচ্ছা
তখন প্রোগ্রাম করি নাই, কিছু নাই, এদিক দিয়ে কিছু নাই তখন।
আচ্ছা, হ্যাঁ,
এথা আসে প্রোগ্রামটা করেছি, শুরু হয়ে গেছিল।
শুরু হয়েছে। কি করে শুরু হলো?
শুরু হলো মানে এমনি ভাব ভালোবাসা করে আসে এখানে শুরু হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, বাপার বাড়িটা কোন জায়গায় ছিল?
জড়গড়ে
জরগড়ে। আচ্ছা, বাবার নাম কি ছিল?
সহদেব সহিস।
সহদেব সাইস। উনি কি কোনো শিল্পীর সঙ্গে যুক্ত ছিলেন?
না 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 না, এখানেই আমি এখানে আসে শুরু করি।
আচ্ছা, ওনারা কেউ ছিল না, মানে এইখানেই আসে। আচ্ছা, এখানে এসে দাদার সঙ্গে পরিচয় হয় আর এই সেইখান থেকেই শুরু হয়।
হ্যাঁ, শুরু হয়। হ্যাঁ,
আচ্ছা, দাদার সঙ্গে এই পরিচয়টা কিভাবে হয়েছিল?
পরিচয় এমনি দেখা দেখি হয়ে গেছিল।
আচ্ছা, তো একটু ডিটেলসে বলা যাবে কি?
অত অত ডিটেল আর বলা যাবে না।
আচ্ছা, সে যাই হোক,
মানে ওইখানে তো গান বাজানোর কোনো ইহা নাই, তাহলে এখানে এসে গান বাজনা করলি, তবে এবারে শিক্ষা হলো এখানে সিন্ধুবালার কাছে গেলে শিখতে লাগে, তাহলে সিন্ধুবালা ধরা হলো, দিয়ে সিন্ধুবালার সঙ্গে তো মানে পারলি না, মানে 16-17 দিন গেলি, তাহলে সিন্ধুবালার সঙ্গে মানে সিন্ধু বসে রইতো, জোসনা নাচতো, আর ও হাত লাড়ে লাড়ে দেখান দিত, জোসনা নাচতো, আমি ফারাক এরকম বসে রইতে বসে বসে ভালতে লাগলি।
হ্যাঁ, গুরু মানে সিন্ধুবালা দেবীকে ধরা হয়। হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে না শিখতে মানে পারলি নাই, যখন শিখতে পারলি নাই তখন আমরা আসছি, তখন আস্তে আস্তে তোমার সঙ্গে একটা লাপিতের সাথে দেখা হয়,
হ্যাঁ। আচ্ছা, কি নাম ছিল ওর?
মহাদেব লাপিত।
আচ্ছা,
তাহলে ওর সঙ্গে দেখা হয়, তাহলে বলছে তোমরা কোথায় গেছিলে? বলে আমরা জোসনার ঠেন গেছিলি, মানে সিন্ধুবালা গান বাজানো শেখা জন্য।
হ্যাঁ
বলছে তোমরা পারবে কি? বলছে পারবে না। বলছে আমরা বলছে ওস্তাদ করে দেবো বলছে তোমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমাদেরকে ওস্তাদ করে দিল লালটু মাহাতোকে আর সুবল মাহাতোকে, মানে লালটু গুড়াডাঙ্গার আর সুবল হচ্ছে তালটার বামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওদেরকে দুজন আমাদের ঘরকে আনিয়ে দিল।
আচ্ছা,
তাহলে ওরা 3 বছর আমাদের এখানে ওরা ছিল।
হ্যাঁ হ্যাঁ
তাহলে 3 বছর রইতে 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 আমরা প্রোগ্রাম করতে লাগলি, করতে করতে তারপরে একেবারে ভুটান মানে আমাদেরকে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা ওই একদিনে যাওয়া 2-10 দিন করে রয়ে যেতে, তাহলে ওইখানে ওর সঙ্গে প্রোগ্রাম করে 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 শিক্ষা হয়ে গেল।
হ্যাঁ।
তাহলে আর ওইখানে লালি, তারপরে এমনি নিজের ইয়াই প্রোগ্রাম করে
তারপর থেকে মানে প্রোগ্রামে মানে স্টেজটা আর কি শুরু হলো।
ইয়া। হ্যাঁ, মানে আমাদের গাঁয়েরই ছেলেলা ছিল, অন্য তখন ইয়া ছিল না, ওই কেবল ওই তবলাদারটা নাগরাদারটা ওরা বাইরে ছিল।
আচ্ছা আচ্ছা, ওদের কি কি নাম ছিল ওদের?
ইয়া এই আমাদের ওস্তাদ গেল না, এই এক লোকের নাম ভটু, এক লোকের নাম মূল্য, এক লোক তরণীকান্ত, ফটেক মাহাতো, চারজন এগুলো ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এইভাবে ধীরে ধীরে আর কি শুরু হলো আর কি।
হ্যাঁ, তারপরে ইয়ারা যখন মাতাল হয়ে গেল না, তখন ইয়াদেরকে আমরা বাদ দিয়ে দিলি। তখন আমরা বাইরের পার্টি নিয়ে প্রোগ্রাম এখন করছি।
আচ্ছা
তাহলে পরে মাঝে বন্ধ হয়ে গেল তোমার গত বছর ফাল্গুন মাসে, মানে জোড়া আমার হলো, তখন অপারেশন হলে, অপারেশন হয়ে আস্তে আস্তে কোমরটার নিচে ধারটা মানে অবশ হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা।
তো অবশ হয়ে আস্তে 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 দেখা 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 এত দূর আজ পর্যন্ত এখন ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো বর্তমানে আপনি এখন সুস্থ আছেন?
হ্যাঁ, এখন ভালো আছে।
আচ্ছা, মানে প্রোগ্রামের জন্য এখন পুরো রেডি?
হ্যাঁ, এখন প্রস্তুত, প্রোগ্রাম করব আমি।
আচ্ছা, প্রোগ্রামের জন্য পুরো প্রস্তুতি আর কি।
হ্যাঁ।
তো বন্ধুরা, আপনারা যদি কেউ প্রোগ্রামের জন্য বুক করতে পারেন তাহলে তারাদির নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, এবং যদি তা যদি না পারেন তো আমার সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই প্রোগ্রামের জন্য যদি বুক করার ইচ্ছা থাকে ফোন করবেন, অবশ্যই বুক হয়ে যাবে।
বর্তমানে কি এখন কি কোনো বুক আছে?
আমি দুর্গা পুজোয় ধরেছি প্রোগ্রাম।
আচ্ছা, দুর্গাপূজায় ধরা আছে। বর্তমানে আপনার পরিবারে এখন কে কে আছে?
এখানে না ওখানে?
হ্যাঁ, এইখানে।
এখানে আছে বউ আছে, বেটা আছে, স্বামী আছে, সতীন আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, হ্যাঁ, ভাগনা আছে, ননদ আছে।
আচ্ছা, মানে সকলেই আছে। আচ্ছা, ছেলেগুলো কি করে?
ছেলে নাই কিছু করে না।
আচ্ছা, তাদের মধ্যে কোনো শিল্পী সত্তা?
না
তার মধ্যে কোনো শিল্পী সত্তা নাই।
না, ওই ছেলেটা ইয়া পায়, তোমার শিল্পী ভাতা পায়, রেখা পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দিদি, অনেকক্ষণ তো গল্প হইলো, দর্শকও ব্যাপার শুনলো, তো এই সময় একটা গান হলে আর কি ভালো হতো আর কি।
বলবো
আচ্ছা, তো গানটা বলার জন্য আর কি।
ঠিক আছে।
তবে সুবর্ণ কুঞ্জ সাজিত আমার নাই আইল পানকান্ত, পাননাথ রইল কার কুঞ্জতে। তবে সেদিন কুঞ্জে এসেছিল আর কত কথা বলে গেল। তবে সেদিন কুঞ্জে এসেছিল আর কত কথা বলে গেল। ফিরে আসিব বলে কেন নাই আইল গো, ফিরে আসিব বলে কেন নাই আইল গো, মরমে বিধে গেল গো, অন্তরে সেল দিয়ে গেল। ফিরে আসিব বলে কেন নাই আইল গো, মরমে বিঁধে গেল গো, অন্তরে সেল নিয়ে গেল। তবে অঙ্গে অঙ্গে দিয়ে ঠেস আর টেনে বেঁধে দিতাম কেশ, সে সুখ ভাই পড়েছে মনেতে। এ ভাই তখন আমি অভিমানে আর হেরি না ভাই তার বদনে। এ গো তখন আমি অভিমানে হেরি না ভাই তার বদনে, তার তোরে মন আমার পাগল হলো গো, তাহার তোরে আমার পাগল হলো গো, মরমে বিধিয়ে গেল গো, অন্তরে সে দিয়ে গেল। তবে হেন কীর্তি বাসার বাণী, আর নারী বড় ভাগিনী, নারীর বিনে গতি নাই জগতে। তবে নারী হয়ে গৌরব করা, আর কর্ম ফলে ধর্ম ছাড়া। এগো নারী হয়ে গৌরব করা, কর্ম ফলে ধর্ম ছাড়া। কাঁদিতে ভাবিতে জয় বন মলিন হলো গো, কাঁদিতে ভাবিতে জয় বন মলিন হলো গো, মরমে বিঁধে গেল গো, অন্তরে সে নিয়ে গেল।
দিদি, আপনি পড়াশোনা কত দূর করেছেন?
পড়াশোনা নাই ভাই, নাই একদম
একদম মানে একদমই নেই? আচ্ছা, মানে পড়াশোনা একদমই হয়নি আর কি।
নাই নাই।
আচ্ছা
গরিব ঘরে জন্ম, কে পড়াবে আমাদেরকে, তখন হেবি কষ্ট তো।
আচ্ছা
আমার দাদারা তো তোমাদের ওইখানেই আছে,
আচ্ছা, হ্যাঁ অবশ্যই জানি অবশ্যই।
ছিল, মায়ের তো দাদাও ছিল, বড় দাদাও আছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দিদি, এই নাচনি যে শিল্পীটা, তো একটা নাচনি শিল্পীর জীবনে এই শিল্পত্বটা অভিশাপ না আশীর্বাদ?
এটা আশীর্বাদ,
কিভাবে সেটা আশীর্বাদটা?
এটা আশীর্বাদে যে প্রোগ্রাম করে ঘুরা হচ্ছে, গান বাজনা হচ্ছে, সবাইকে আনন্দ ফুর্তি দেওয়া হচ্ছে, এই জন্য মানে আশীর্বাদ।
হ্যাঁ।
আর নয়তো আগে দিয়েছে, খারাপও দিয়েছে যে ও এই শালা এ তো সময় থাকতে নাচে খাচ্ছে, বসে খাটে লুটে খালে বিয়া দান হতো আর হতো, এইটা তো।
আচ্ছা, কিরকম খারাপ দিয়েছিল? হ্যাঁ হ্যাঁ
কোন শালা নাচনি হয়ে খায় নাচিয়ে খাচ্ছিস, এটা কত লোকে খারাপ বলে, কত লোকে ভালো বলে, এলে সবাই তো একরকম ভাবে নাই না, ভাবে কি এগুলা সবাই কেউ খারাপ, আমাদের গাঁয়ের লোকে ধরে লাভ এখন কেউ খারাপ ভাবে কেউ ভালো ভাবে, মানে এখনো আমাদের গাঁয়ের লোকের আমার উপর মানে টেনশন আছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কেউ ভালো আছে কেউ খারাপ আছে, অনেক লোকের আছে ভালো আছে, অনেক লোকের খারাপও আছে।
হ্যাঁ। আচ্ছা।
তো আমার সঙ্গে আর খারাপ করে কি করবে বলো?
হ্যাঁ হ্যাঁ
আমি তো মানে উপরে হয়ে গেছি, মানে উপরে হয়ে গেছি, মানে 1-1.5 লাখ টাকা আমি পুরস্কার পালি না ইহার দিদির কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার আর কিছু নাই, টেনশন করে কি করবো, আমার ঘরের লোক তো ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আগে অনেকেই মানে হয়তো দুর্ব্যবহার করেছিল, বর্তমানে এখন তারা অনেকেই সাপোর্টও করে।
বলো। হ্যাঁ, সাপোর্ট করে, কেউ ভালো করে কেউ খারাপ করে, মানে এরকম একরকম তো নাই কে মানুষ না।
হ্যাঁ, শুনুন, একটা জিনিসের পেছনে ভালো এবং মন্দ দুটাই জড়িত থাকবে।
হ্যাঁ,
কেন ভালো এবং মন্দ যদি না থাকে জিনিসটা তৈরি হবে না, যে কোনো জিনিসের ক্ষেত্রে হোক, চাই শিল্পী হোক চাই ব্যবসা হোক, যে কোনো ক্ষেত্রেই।
সকলে।
তা কোনো কি সরকারি কোনো সুবিধা পাওয়া যায় কি
হ্যাঁ, সরকারি কোনো শিল্পীটা পায়।
শিল্পী ভাতা? কতদিন থেকে,
শিল্পী তোমার কি কতদিন থাকে
মানে কতদিন থেকে বলে পাওয়া হচ্ছে আর কি?
পাওয়া হচ্ছে আজকে
13 সাল থেকে, 13-14 থেকে।
ওই শিল্পীটা পায়, আর ওই লক্ষ্য ভান্ডারটা পাওয়া হয়।
আচ্ছা, লক্ষ্মী ভান্ডার শিল্পী পাওয়া হয়। আপনি তো প্রায় বললেন যে 25-30 বছর ধরে প্রোগ্রাম করছি, তো সেই তখনের প্রোগ্রাম আর এখনের প্রোগ্রামের মধ্যে পার্থক্য কি?
পার্থক্য তখনই ভালো ছিল প্রোগ্রাম।
কিরকম?
হ্যাঁ, তোমার গান বাজনা সব শুনতো, তোমার গান বাজনাটা সব ইহা ছিল মানে।
মানে তখন তালের,
হ্যাঁ, আর এখন তো সেই মানে তোমার লারা লাপা লারা লাপা গানা পারান চলে, যে যেমন পাচ্ছে গাইছে, কোনো কেউ গান ঝুমার কোনো ইহাই রাখছে না, মানে মর্যাদাই নাই।
হ্যাঁ, আচ্ছা,
মানে যে লোকগুলো আছে, মানে যে লোকগুলো এখন প্রোগ্রাম করছে, এটা দেখো ওটা দর্শকের হিসাবের জন্য হলো।
হচ্ছে মানে দর্শক পছন্দ করছে না, না মানে শিল্পী বাই শিল্পীরা নিজে নিজেরাই চেঞ্জ করে দিচ্ছে
না না না, বা শিল্পীদের দোষ নয়, মানে দোষ হচ্ছে মানে দর্শকদের।
দর্শকদের, মানে দর্শকরা আগের গান চাইছে না নাকি?
না না, দর্শক এখন তো সে লয়া ছোকরারা হয়ে গেছে না, ওই জন্য ইহা করছে না।
<laughs> আচ্ছা,
আর আগে বুড়া পারকা গেলে শুধু ওরা ঝুমরে চাইতো, চামুর এ তোমার বাবা পিতা দ্বিজটিমা ওইলা শুধু আগেকার বুড়ালে দমে ঝুমরে শুনতো মানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আপনি কত ধরনের গান করেন?
আমি ও সব রকমই
আচ্ছা, তা কি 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 নামগুলো একটু বলুন।
নামগুলা অনেক আমার নাই খেয়াল হবে।
হ্যাঁ, দুই একটা।
হয় চামুর, তোমার এই বাবা পিতা, এই ডিজটিমা, এই ভাদরিয়া গানে তোমার কীর্তিবাসের, এগুলো সবারই গাহি অবশ্য ঝুমুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার মানে এমনি ইহা ঝুমুরটা কমেই বটে, মানে ওই লারা লাপ্পাটা ঝুমুরেই বেশি বটে।
ভালো। আচ্ছা, কোথাও কি স্টেজ প্রোগ্রাম করতে যাই কোথাও কি কোনো পুরস্কার পাওয়া ছিল কি?
প্রোগ্রামে যে পুরস্কার মানে এমনি স্টেজ প্রোগ্রামে পুরস্কার পাইছিলে তোমার মানপুর পটকা দুলাল ভূঁইয়ার প্রোগ্রামে 10,000 টাকা ফেরি, 10,000 টাকা ফেরি।
হ্যাঁ, 10,000 টাকা ফেরি।
আর মানে বক্সিস দিয়েছিল 2,000, 12,000 টাকা ফেরি পাইছিল।
আচ্ছা, হ্যাঁ, আর
আর এই ধানবাদ বোকারো দিয়ে গেলে 2-5 হাজার টাকা ফেরি পাওয়ায়,
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, হলো বকশিস আর কি।
বক্সিস পাওয়াই হইলে। হ্যাঁ,
আচ্ছা, তখন নিজেকে কেমন লাগে আর কি?
তখন ভালো লাগে, ফুর্তি লাগে। আরো
কেমন ফুর্তিটা কেমন লাগে দর্শকের সামনে যদি একটু তুলে ধরা হয়,
দর্শকের সামনে আরো একটু যদি ভালো হয় তাহলে আরো মানে বেশি ইহাটা বাড়তে থাকবে।
মানে আগ্রহটা জাগে আর কি গানের প্রতি।
হ্যাঁ।
আচ্ছা।